ভগবান শ্রীরামচন্দ্র মাতা সীতা এবং ভাই লক্ষ্মণকে নিয়ে চৌদ্দ বছরের বনবাসে ছিলেন। এই গল্প তো আমরা কম বেশি সকলেই জানি। কিন্তু এই বনবাসকালে তারা তপোবনে কিছু সময় অতিবাহিত করেছিলেন। এই তপোবন হচ্ছে deoghar থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত একটি পাহাড়ি ঘন জঙ্গল। এই তপোবন পাহাড় প্রায় পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত। এখানে শুধু মাতা সীতা, রামচন্দ্র ও লক্ষ্মণের সাথে থেকেছিলেন তাই নয়, এখানে কিন্তু ঋষি বাল্মীকিও বহুবার ধ্যানে বসেছিলেন। তার পাশাপাশি রাজা রাবণকেও কিন্তু এখানে ধ্যানে বসার একটি ইতিহাস রয়েছে। তো আজকে বন্ধুরা আমরা দেখে নেব যে মাতা সীতা বনবাসে থাকাকালীন এই তপোবন পাহাড়ের মধ্যে যে জায়গাটিতে ধ্যানমগ্ন ছিলেন সেই জায়গাটি আমি আপনাদেরকে আজকে দর্শন করাবো।
जाओ वहाँ दर्शन करके चले अंदर जाओ, मेन मंदिर तपोनाथ बाबा।
বন্ধুরা, এই হচ্ছে সীতামাতার সেই পবিত্র গুহা যেখানে তিনি বনবাসে থাকাকালীন ধ্যানে বসতেন। তো এই যে আমরা সেই যে ক্ষুদ্র সরু পথ রয়েছে সেই সরু পথ দিয়ে আমরা ধীরে ধীরে এখন গুহার ভিতরে প্রবেশ করব। তারপর ভিতরের যে চিত্রটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদিও ভিতরটা পুরো অন্ধকার রয়েছে, তো সেই অন্ধকারের মধ্যেই যেটুকু দেখা যায়, এই যে দেখুন আমাদের গুহার যে ভিতরের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই ধ্যানমগ্ন গুহার মধ্যে তেমন বিশেষ কিছু নেই, জাস্ট বসার জন্য একটা আশ্রয়স্থল রয়েছে এবং চারিপাশে দেওয়ালে ঘেরা। তো এইটুকুই ছিল আমাদের সীতামাতার সেই বনবাসকালীন ধ্যানমগ্ন গুহা। তো চলুন বন্ধুরা, এবার আমরা ধীরে ধীরে সেই গুহা থেকে বাইরে বেরিয়ে যাই। সো বন্ধুরা, আপনাদের এই সীতামাতার বনবাসকালীন পবিত্র গুহার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।